হ্যালো ভিউয়ার্স, আজকে বাসায় তৈরি করব ফ্রাইড রাইস। এর জন্য আমার যা যা লাগবে আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা প্যানে গরম জল বসিয়ে রেখেছি, আর এতে আমি 2-3টে লবঙ্গ দিয়ে দিলাম। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি পোলাও চাল নিয়েছি 250 গ্রাম। আর এতে এখন একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফ্রাইড রাইস রান্না করার জন্য সাধারণত ভাতের বা চালটা একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। তো মোটামুটি এখানে সিদ্ধ হয়ে আসছে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নিব। এখানে গাজর আর বরবটি সিদ্ধ করে নিব। একটা ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটা গুলে নিচ্ছি। এরপর ডিমটা ভেজে নিব। ডিমটা সামান্য পরিমাণ ভেজে নিব, বেশি ভাজবো না, হালকা নরম নরম রাখবো এটা। চিংড়ি মাছটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এটা আমি হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ, ডিম, সবজি আর রাইস মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। রিং করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা। এটা পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে কুচানো মাংস দিয়ে দিব। যেহেতু আমি 250 গ্রাম চাল রান্না করতেছি, এর জন্য আমি অল্প পরিমাণ মাংস দিয়েছি। মাংসটা ভাজা হলে এর মধ্যে আদা রসুনটা পেস্ট করা ছিল, ওটা দিয়ে দিব। আদা রসুন দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে 12 মশলা, মানে কয়েকটা মশলা আমি এখানে অ্যাড করেছি। জিরে, ধনিয়া, তেজপাতা, শুকনো মরিচ, আর এটা আমি আর কি বাসায় করে নিয়েছি। আরও কিছু মশলা আছে, এলাচ, দারচিনি। তো মশলা দিয়ে নেড়ে সামান্য জল দিয়ে মাংসটা সেদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়।
5 থেকে 10 মিনিট রাখলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ছোট করে কাটা। এখন ভাপানো গাজর আর বটবটি দিয়ে দিলাম, দিয়ে সামান্য নেড়ে দিব। আর আগে থেকে সেদ্ধ করা পোলাও চালটা দিয়ে দিব। এটা মোটামুটি আমি 80% সিদ্ধ করা হয়ে গেছে। 2-3টে কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে দিব। যেহেতু সব কিছুই ভাজা আর সেদ্ধ করা, এর জন্য এটা বেশি সময় লাগবে না। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে এখন মিশিয়ে দিব। দিয়ে 10 থেকে 15 মিনিট একটু দমে রাখবো, যাতে পুরোপুরি রান্নাটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় পুরোপুরি হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। তৈরি হয়ে গেল ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রান্নাটি? অবশ্যই ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।